যারা লো বাজেটের মধ্যে সেমি বক্স খাট খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে যে খাটটি দেখছেন, খাটটি সম্পূর্ণ আকাশি কাঠের সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতর খোদাই করে নকশাটা করা হয়েছে এবং সম্পূর্ণ নকশাটা করা হয়েছে সিএনসি মেশিনের মাধ্যমে, তারপর হাতে খোদাই করে নকশাটা করা হয়েছে। আপনারা যে খাটটি দেখছেন, খাটটি ছয় ফিট বাই সাত ফিট সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতর খোদাই করে নকশাটা করা হয়েছে এবং ডিজাইনটা সম্পূর্ণই হাতে খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, খাটটি ভিডিওতে দেখতে যতটা না সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে সরাসরি দেখলে। আপনারা যদি সেম ডিজাইনের খাট কেউ বানাতে চান বা অর্ডার দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খাটগুলোতে কোনো বুট ব্যবহার করা হয় না বা বুট ইউজ করা হয় না, সম্পূর্ণই কাঠ দেওয়া হয়েছে। আমাদের পিছন সাইডে সম্পূর্ণই কাঠ, এখানে কোনো বুট দেওয়া হয় নাই। আপনারা যদি সেম ডিজাইনের লো বাজেটের মধ্যে খাট নিতে চাচ্ছেন বা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জেলা শেরপুর, পূর্ব শ্রী অষ্টমীতলা, শেরপুর টাউন, শেরপুর। আমাদের কাছ থেকে অথবা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। অনলাইনের মাধ্যমে ফার্নিচারগুলো ক্রয় করতে চাইলে আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা মাল হাতে পাওয়ার পর পুরো টাকা পেমেন্ট করবেন। এক্ষেত্রে আপনাদেরকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আপনাদেরকে বলে রাখি, ইদানিং আপনার অনেক প্রতারক চক্র আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে ফার্নিচার দেওয়া হয় না, দেয় না। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা অগ্রিম কোনো টাকা দিবেন না, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন। খাটটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।